নমস্কার, আপনাদের সবাইকে শুভ দ্বীপ্রহর জানিয়ে শুরু করছি অনুষ্ঠান কি অফ সাকসেস। একটা কথা বলতে ইচ্ছে করছে যে আপনার সাকসেসের কিটা লুকিয়ে রয়েছে কোথায় জানেন তো? ব্লু বার্ডে, অর্থাৎ সুস্মিতা ভট্টাচার্যের কাছে। ব্র্যান্ড সুস্মিতা, জ্যোতিষ এবং বাস্তু নিয়ে যার কাজ, এবং এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মধ্যে যারা বাস্তু নিয়ে কাজ করছেন তাদের মধ্যে অন্যতমা। তার কাছে যখন বাস্তুর যে কোনো লেআউট এসে পড়ে, তিনি কিন্তু সেই বাস্তুর সমস্যা কোথায় আছে সেখান থেকে মানুষকে ভালো রাখতে পারেন। শুধু তাই নয়, দেখবেন এখানে যারা ফোন করেন সেই ফোনের তাদের ছকের ভিত্তিতেও বাস্তুর সমস্যা সরাসরি চলে যেতে পারেন। বিশ্লেষণের জায়গায় এবং অবশ্যই প্রতিকার প্রতিবিধানের জায়গায় তিনি অনবদ্য। অনেক অনেক স্বাগত আপনাকে জানাই।
স্বাগত আমার সমস্ত দর্শক শ্রোতা বন্ধুদেরকে। ভালো থাকুন। আর এই সামনে যে একটা নতুন বছর আসতে চলেছে, ইংলিশ নিউ ইয়ারটাতে আমরা চেষ্টা করব আমাদের এই বছর যেগুলো আশা পূরণ হলো না, যেগুলো আমরা হয়তো অনেক কিছু চিন্তা ভাবনা করে রেখেছিলাম, অনেক কিছু প্ল্যান করে রেখেছি, বাট এক্সিকিউশনে হয়তো কোনো প্রবলেম হয়েছে, সেই প্ল্যানগুলো যাতে আমরা সাকসেস করতে পারি, মানে নিজের জীবনটাকে অনেক বেশি সুন্দর করতে পারি, ভালো করতে পারি, স্মুথ করতে পারি, হেলদি করতে পারি, তার চেষ্টা কিন্তু অবশ্যই করব। সেই রকম একটা মনের মধ্যে মানে একটা নিজের কাছে একটা নিজের জেদ, এটা যদি করা যায় তাহলে আমি বলবো অনেক স্টুডেন্টরা অনেক প্রবলেম ওভারকাম করতে পারে। কারণ আমাদের যে যা কিছু সমস্যা বা আমাদের জীবনের যা কিছু অ্যাচিভমেন্ট, সেটা যেরকম আমাদের কোয়ালিটির ওপর নির্ভর করে, ঠিক সেরকম আমাদের মানসিক শক্তির ওপরেও নির্ভর করে। কারণ আমাদের ভেতরের যে সত্তা, একটা তো মানুষ একটা তার নিজস্ব চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে আমরা জন্মেছি, আমাদের মধ্যে বৈশিষ্ট্য, কিছু কিছু চরিত্রগত বৈশিষ্ট্য আমরা গড়েও তুলি।
সেটা কিন্তু আস্তে আস্তে আমাদের পারিপার্শ্বিক পরিস্থিতির সাথে শুরু করে এবং তার সাথে সাথে আপনি যে পরিবারে রয়েছেন তাদের মানসিকতার উপর নির্ভর করে কিন্তু আমরা আমাদের নিজেদের চরিত্রটাকেও গঠন করি। এবং সেই সেখানে দাঁড়িয়ে একটা বয়স আসে যখন আমরা ভালো খারাপ বা কোনটা নেওয়া উচিত, কতটা নেওয়া উচিত, কারোর হয়তো খুব অল্প বয়সে চলে আসে, কারোর হয়তো অনেক বেশি বয়সে আসে। এই বোঝার ক্ষমতাটা এসে গেলে তখন কিন্তু আমরা আমাদের জীবনের সাকসেসের জায়গাটা সুন্দর করে লিখতে পারি।
একদম।
যেটা আমার সাথে মনে হয় আপনিও একমত হবেন যে এখনকার দিনে ছেলে মেয়েরা ভীষণভাবে কেরিয়ার ওরিয়েন্টেড, তারা প্রথম থেকেই চিন্তা ভাবনা করে নেয়, মানে আমি বলবো একদম আর্লি স্টেজ, ক্লাস সেভেন, বাবা মায়েরা যেরকম ভীষণভাবে তৎপর, ছেলে মেয়েরাও কিন্তু তৎপর।
একদম একদম।
যে কোনো
না, যেহেতু আমাদের সময় না চয়েস ছিল না, এত চয়েস ছিল না, এখন কিন্তু কেরিয়ারের অনেক চয়েস রয়েছে।
এক্স্যাক্টলি।
সুতরাং এই চয়েসে, এত চয়েসের মাঝখানে নিজের প্রপার অ্যাপ্রোপ্রিয়েট ক্যারিয়ারটা তৈরি করার জন্য যদি আমি ফোকাসটা না করতে পারি তাহলে কিন্তু আমি সাকসেসফুল হতে পারবো না।
আবার অনেকে ফোকাস নিয়ে শুরু করার পরে ফোকাস থেকে কিন্তু ডিস্ট্র্যাক্টও হয়ে যায়, সেটাও কিন্তু নির্ভর করে অ্যাস্ট্রোলজিক্যাল, মানে আমাদের হরোস্কোপের ওপর নির্ভর করে যে আপনি আপনার ফোকাসটা ঠিক রাখতে পারবেন আপনার কাজে, বা আপনার ছেলে মেয়ে আপনার যে একটা লক্ষ্য নিয়ে সে শুরু করেছিল সেই লক্ষ্যে সে যে হাঁটতে পারবে, নাকি কোনো জায়গায় দেখা যাবে যে রাস্তাটা একটুখানি ঘুরে গেল।
একদম। আমার একটা প্রশ্ন, আপনি তো বিভিন্ন কর্নার নিয়ে কথা বলছিলেন, নর্থ ওয়েস্ট হয়েছে, north east corner, north west corner হয়েছে, চলে আসে একদম সাউথ ওয়েস্ট কর্নারে।
একদম,
I think আমরা একটু কর্নার ধরে যদি আলোচনা করি, কারণ এই বাড়ির কর্নার, বাস্তুর এই কর্নারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবার ধরুন আমাদের যাদের বাড়ি আছে আমাদের কাছে কর্নারটা খুব প্রমিনেন্ট, কিন্তু যারা ফ্ল্যাটে থাকেন তাদের কাছে কিন্তু কর্নারগুলো প্রমিনেন্ট হয় না।
মানে আপনি বলছেন যে একদম ডিগ্রি ধরে যদি আমি দেখি তাহলে একদম
যেটা আপনি বিশ্লেষণ করেন যে এইখান থেকে এত ডিগ্রি, এর মধ্যে এটা হলে, কিন্তু ফ্ল্যাটের ক্ষেত্রে সেটা একটু কিন্তু হ্যাঁ।
একটু ডিস্টার্ব হয়।
তো আজকে সাউথ ওয়েস্ট কর্নার কতটা ইম্পর্টেন্ট, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে?
হ্যাঁ, সাউথ ওয়েস্ট কর্নার তো খুবই ইম্পর্টেন্ট, কিন্তু এই যে আপনি একটা কথা বললেন না যে কর্নার বাড়ির ক্ষেত্রে হোক বা আপনার অ্যাপার্টমেন্ট রয়েছে, আপনার নিজস্ব ফ্ল্যাট রয়েছে সেখানে হোক, বা আপনি একটা হয়তো বাংলো কিনেছেন সেখানেই হোক না কেন, হয়তো একটুখানি কলকাতা থেকে আরেকটু বাইরের দিকে গিয়ে সেখানে আপনি হয়তো দেখলেন মানে ফ্ল্যাট কালচারটা আপনার ঠিক পছন্দ নয়, আপনি সেখানে আজকাল যেটা হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে, আমার প্রচুর এরকম ক্লায়েন্ট রয়েছেন যারা হয়তো এরকম ধরনের বাংলো কিনেছেন, তাদের ক্ষেত্রেও দেখা যায় যে ডিরেকশন ওয়াইজ এখন কোন বাড়িটা কিভাবে তৈরি হবে, মানে সেটা কার্ডিনাল ডিরেকশনে তৈরি হবে না ইন্টার কার্ডিনাল ডিরেকশনে তৈরি হবে, এটা আমরা কেউই বলতে পারি না।
একদম।
বেশিরভাগ ক্ষেত্রে মানে আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলছি, যেমন ধরুন কলকাতার মধ্যে আমি যদি চলে যাই সল্ট লেক, নিউ টাউন, এই সমস্ত সেক্টরগুলোতে, মানে যেটা নতুনভাবে পরবর্তীকালে তৈরি হয়েছিল সেই দিকে সল্টলেকের বেশিরভাগ বাড়ির ক্ষেত্রেই দেখা যায় যে ডিরেকশন ওয়াইজ কিন্তু কোনোটাই একদম ওয়েস্টার্ন সাইডে বা একদম ইস্টার্ন সাইডে বা নর্দার্ন সাইডকে ফেস করছে না। হয়তো বাড়ির সামনেটা মানে আপনার মেন এন্ট্রান্সটা ফেস করছে কোনো কর্নারকে, নর্থ ইস্ট কর্নারকে বা সাউথ ইস্ট কর্নারকে, মানে ওটা মানে ম্যাগনেটিক ডিরেকশন হিসাবে কর্নার আসছে, বাট আপনার বাড়ির হিসাবে কিন্তু একটা ওয়াল পজিশন আসছে।
এক
তাহলে কর্নার আর ওয়ালটা কিন্তু আপনার ক্ষেত্রে একটা কনফিউশন হয়ে গেল যে সুস্মিতা আমি তাহলে আমার বাড়ির একটা কর্নারকে নর্থ ধরবো, আর যেটাকে কর্নার ধরার কথা forty five degree angle nine মানে নর্থ ইস্টে আসছে, twenty two and half degree থেকে যেটা শুরু হচ্ছে নর্থ ইস্টের জোন, সেটা আমার হয়তো এন্ট্রান্স পড়ে যাচ্ছে।
হুম
তাহলে মানুষ একটু কনফিউজড হয়ে যায়। আবার ধরুন আরও একটা জায়গা আছে, আমি আপনাদেরকে বলি, নদিয়ার মধ্যে কল্যাণী শহর, কল্যাণী অনেকটা বড় জায়গা, এই জায়গাতেও কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই বাড়িগুলোর কিন্তু পজিশন এরকম। মানে আমি হ্যাঁ একদম সল্ট লেকের মতো।
সল্টলেকের মতো।
আমি কেন বলতে পারছি এগুলো প্ল্যান্ড সিটি, আর প্রচুর বাস্তু ভিজিট করেছি আমি,
হ্যাঁ, আমি এটাই বলতে চাই, আপনার নিশ্চয়ই ওখানে প্রচুর ক্লায়েন্ট আছে, সেই কারণে এত পারফেক্টলি কর্নার ধরে বলতে পারছেন, মানে আপনি ক্যালকুলেশন করে বলতে পারছেন।
প্রচুর ক্লায়েন্ট, প্রচুর বাস্তু ভিজিট, মানে একদম ঠিক, মানে এক একটা এক একটা ব্লকে এক একটা মানে মানে ট্যাঙ্ক হিসাবে যেরকম আমাদের এখানে সল্ট লেকের ক্ষেত্রে আমাদের অ্যাড্রেস হয়, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমার ক্লায়েন্ট রয়েছে এবং আমি বেশিরভাগ বাস্তুতে ঢুকেই দেখেছি এই ধরনের সমস্যা তারা ফেস করে, যে কর্নার যেটা থাকার কথা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল থাকার কথা, সেটা হয়তো একটা ওয়াল সেক্টর পড়ে গেল। তাহলে আমি যদি ধরি, ধরুন কারুর দক্ষিণ পশ্চিম কোণা, আপনার বাড়িতেই হয়তো এই প্রবলেমটা রয়েছে, আপনার যেটা কার্ডিনাল কর্নার মানে কার্ডিনাল সেক্টর থাকার কথা সেটা হয়তো অর্ডিনাল রয়েছে, তাহলে আপনি সেখানে কিন্তু অলরেডি বাস্তু দোষের মধ্যেই পড়ে রয়েছেন। মানে আপনি যখন জমিটা কিনলেন বা যখন আপনি বাড়িটা তৈরি করলেন তখনই কিন্তু আপনি অলরেডি ক্রিয়েট করে ফেলেছেন কোনো না কোনো বাস্তুদোষ। এবং যদি সেটা প্রথম থেকে ঠিক করা হতো, মানে আপনার জমি কেনার পর যখন আপনার ফাউন্ডেশন হলো তখন থেকে যদি ঠিক করা হতো, তাহলে ব্যাপারটা আরও অনেক ভালো থাকা যায়। এরকমও বহু ক্লায়েন্ট আছেন যারা হয়তো জমি কিনেছেন, কেনার পর আমি হয়তো তার পুরোপুরি মানে প্ল্যানটা করে দিলাম, মানে যেটা সিভিল ফ্লোর প্ল্যান হয় সেই সিভিটা পুরোপুরি আমি তৈরি করে দিলাম, করার পর তারপর উনি হয়তো ওনার আর্কিটেক্টকে দিয়ে সেই প্ল্যানটাকে আবার করিয়ে সেটাকে স্যাংশন করালেন, এটাও হয়ে থাকে। তো এক্ষেত্রে কিন্তু বাস্তুটা সম্পূর্ণভাবে ঠিকঠাকভাবে তৈরি করা যায়। তবে আমি বেশিরভাগ ক্ষেত্রেই বলবো মোটামুটিভাবে নাইনটি নাইন পার্সেন্ট মানুষের ক্ষেত্রে কিন্তু এরকম হয় না, তারা বাস্তু অনেকটাই দেখা যায় যে ইগনোর করতে হচ্ছে। এই যে দক্ষিণ পশ্চিম কর্নার আপনি বললেন, দক্ষিণ পশ্চিম কর্নার মোটামুটিভাবে তিনশো ষাট ডিগ্রির মধ্যে, হ্যাঁ হ্যাঁ নিয়ে নিতে পারেন।
আচ্ছা, একটা টেলিফোন নেব। নমস্কার, কে রয়েছেন? হ্যালো, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ, আমি গড়িয়ার থেকে বলছি। দুই দিদিকে প্রণাম জানাই।
নমস্কার, আপনার নামটা কি বলবেন কাইন্ডলি?
নমস্কার। হ্যাঁ, আমার ছেলের নাম বলি, সোমরাজ ঘোষ।
হ্যাঁ বলুন। আচ্ছা, আপনি গড়িয়া থেকে ফোন করেছেন।
হ্যাঁ
কেউ এসছিল আপনার জানাশুনো?
হ্যাঁ, অনেকদিন আগে আমারই এক এসে ওই দিদিকে দিয়ে বাস্তু উনি করিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
হ্যাঁ, ওনারা ভালো আছেন?
ভালো আছেন তারা?
হ্যাঁ, ভালো আছেন।
ডেট অফ বার্থ বলুন আপনার ছেলের।
হ্যাঁ, সাত সাত দু হাজার পাঁচ।
ছেলের ডেট অফ বার্থটা
সাতই জুলাই দু হাজার পাঁচ।
হ্যাঁ,
সময়টা বলবেন?
সময়টা হচ্ছে সকাল দশটা চার,
সকাল দশটা বেজে চার মিনিট। কোথায়?
দশটা বেজে চার মিনিট। হ্যাঁ, এই এখানে কলকাতাতে।
কোথায়? কলকাতা। ব্যাস, এবার শুনুন আপনার ছেলে সোমরাজ সম্পর্কে কি বলছেন সুস্মিতা।
সোমনাথ, সোমরাজ।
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 আচ্ছা, থার্সডে, বৃহস্পতিবার জন্ম সোমরাজের, তাই তো?
হ্যাঁ, বৃহস্পতিবার।
মিথুন রাশি, সিংহ লগ্ন, পুনর্বসু নক্ষত্র, মানে বৃহস্পতির নক্ষত্রে জন্ম, দেবগণ, তাই তো?
হ্যাঁ
এগুলো জানা জানা ছিল?
হ্যাঁ হ্যাঁ, জানা আছে।
মিথুন রাশি, সিংহ লগ্ন। আচ্ছা, হরোস্কোপটাতে যাই। ছেলে মানুষ হিসাবে প্রথম কথা বলবো, চরিত্রগত দিক থেকে মানুষ হিসাবে কিন্তু খুব ভালো, এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। এবং এই যে বয়সটা, এই বয়সটা, এই যে দু হাজার পাঁচে এখন জন্ম, এই বয়সটাতে বাবা মায়েরা সবাই দেখে যে এই বয়সের ছেলে মেয়েদেরকে তো ধরে রাখা যায় না, অবশ্যই আপনাকে ছাড়তে হবে, আপনি নিশ্চিন্তে ছাড়তে পারেন। এবং ওর বোঝার ক্ষমতা, জিনিসটাকে যুক্তিগতভাবে নেওয়ার ক্ষমতা, এই ক্ষমতাগুলো যথেষ্ট ভালো আছে। আপনার প্রশ্ন হয়তো কেরিয়ার নিয়ে থাকবে, তার আগে আপনার ছেলের সম্পর্কে একটু বলে নিই। ভালো ছেলে, চরিত্রগত দিক থেকে যথেষ্ট ভালো, খুব পরিষ্কার ক্লিয়ার থাকবার চেষ্টা করে, এবং ওর জীবনে ইচ্ছাও আছে একটুখানি মানে হাই লেভেলে চাকরি, মানে একটু উচ্চাকাঙ্ক্ষা জীবনে এই ধরনের ওর একটা ইচ্ছা রয়েছে, একটু হাই লেভেলের চাকরি, একটু ভালো জায়গায় যাওয়া, এই রকম ধরনের রয়েছে। কিন্তু হরোস্কোপ অনুযায়ী কিছু কিছু জিনিস আমি বলবো, ওর সমস্ত কাজে ভীষণ বাধা আসে, এক কাজ একবারে কখনো হয় না, মানে যে কাজটা একবারে হওয়ার কথা সেটা দুবারে গিয়ে হয়, সেটা পড়াশোনার ক্ষেত্রে হোক বা যে কোনো কাজের ক্ষেত্রে। ওর জন্য ওকে যদি আপনি অন্য কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসেও হয়তো ছোটোবেলায় ভর্তি করেছেন, সেটাও হয়তো একবারে ওর হয়নি। আর একটা জিনিস হচ্ছে, ও যতটা করে সেই পরিমাণ কিন্তু ওর নামটাম হয় না, নাম বা সমস্ত কিছু কিন্তু ওর সেই পরিমাণে হয় না। আরেকটা হচ্ছে ওর মধ্যে একটা ফ্রিকলনেস রয়েছে, ও মাঝে মাঝে ভীষণভাবে নিজের জায়গা থেকে, একটু আগে আমরা একটা কথা বলছিলাম যে একটু ডিস্ট্র্যাক্ট হয়ে যাওয়া, ওর এই ব্যাপারটা রয়েছে, একটু কনফিউজড হয়ে যায় কি করব, কি করা উচিত ইত্যাদি। আর একটা কথা হচ্ছে যে আপনার ছেলে এখন কি গ্র্যাজুয়েশন লেভেলে আছে?
না, ও তো ফার্স্ট ইয়ার, এইটিন,
হ্যাঁ, সেইটাই তো বলছি, গ্র্যাজুয়েশন লেভেলেই রয়েছে। তো সেখানে ওর আফটার মানে কমপ্লিট, মানে যখন আপনার ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করবে, করবার পরে কিন্তু ওর ইচ্ছা আছে একটুখানি মানে সিকিওর জব, মানে
গ্র্যাজুয়েশন লেভেল।
মানে আপনি কনফার্মলি বললেন যে ও ইঞ্জিনিয়ারিং করছে।
গভর্নমেন্ট সেক্টরে। হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং করছে তো।
হ্যাঁ, বিসিএ করছে ও।
তো সেখানে আপনার চার বছর বাদে ওর ইচ্ছা আছে যে একটু গেটে বসবো, গেট দিয়ে তারপর একটুখানি গভর্নমেন্ট সেক্টরে জব পাবো, একটু হাই লেভেলে যাব, আরও বেশি স্টাডি করব, এরকম। আশা করি আমার মনে হয় আমি সব বলে দিয়েছি। আর কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, আচ্ছা, প্রথমেই হ্যাঁ প্রথমে অনেক ধন্যবাদ আপনাকে যে আপনি একদম এক্স রে করে দিলেন আমার
আমার মনে হয় না প্রশ্ন থাকতে পারে।
না, এক্স রে তো উনি করবেনই, কারণ আপনি সঠিক ডেটাটা দিয়েছেন।
ছেলে। হুবহু, হ্যাঁ, হুবহু এক।
কিন্তু বিষয়টা হচ্ছে যে না, আমার একটা প্রশ্ন যে এই ছেলেটা যেভাবে আপনি বললেন অতটা স্মুথলি কি ওর ভবিষ্যৎটা যাবে? যে
না, এই যে একটুখানি বাধাগুলো যেরকম রয়েছে, যেমন হচ্ছে যতটা পরিমাণে নাম না পাওয়া, মানুষের ডিপ্রেশনের লক্ষণ এটা, অ্যাংজাইটির লক্ষণ এটা।
হুম হুম
আর একটা হচ্ছে সমস্ত কাজে বারবার ধরে বাধা পাওয়া। ওর মনের জায়গাটাকে, ওর কনফিডেন্স লেভেলটাকে আপনাকে ঠিক করতে হবে। হরস্কোপে আরও কিছু কিছু পয়েন্ট আছে, যেমন হচ্ছে মঙ্গল রাহু একসাথে কানেক্টেড হয়ে রয়েছে, এর সাথে সাথে যখন আপনার ওর দশা অন্তর্দশায় গোচরে স্যাটার্নের অবস্থান আসবে তখন কিন্তু একটু অ্যাক্সিডেন্টাল যোগ থাকবে, ইত্যাদি বহু কিছু রয়েছে। আমি ওভারঅল দেখে আপনাকে একটা বলে দিলাম, আপনি সেই অনুযায়ী মানে ছেলেকে ইন্সপায়ার্ড করতে থাকুন।
হুম
এবং এই হরস্কোপটাকে যখন আপনি আগে থেকেই বিচার করালেন, তাহলে আমি বলবো এই হরস্কোপে যে নেগেটিভ পয়েন্টগুলো আছে তার জন্য যা যা প্রতিকার প্রতিবিধান বা যে জায়গাগুলোকে আপলিফটমেন্ট করবার দরকার আছে আপনার ছেলের জীবনে ফ্লারিশমেন্ট আনবার জন্য, সেগুলোকে করুন।
হুম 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 হুম।
ওকে,
আচ্ছা আচ্ছা ম্যাম, আর একটা প্রশ্ন যে এটা বাস্তু নিয়ে বলছি, ফ্ল্যাটের বাস্তু তো মেলে না কোনো সময়।
বলুন। হুম
হ্যাঁ, আমার এক দিদি মানে ফ্ল্যাট কিনবো বলে হন্যে হয়ে গেছে, বাস্তু ঠিক পায়নি, তো তার কি কি তার এ আছে
হুম
মানে আপনি বলতে
মানে প্রতিকার
বাস্তুর
চাইছেন এর
বা কি?
কি জিজ্ঞাসা করছেন?
প্রতিকার কি আছে,
আচ্ছা,
হ্যাঁ, মানে কোনোটা সঠিক বাস্তু পাচ্ছে না, মানে বোধহয় এক লাখ ফ্ল্যাট দেখেছে পায়নি।
মানে অ্যাপ্রোপ্রিয়েট বাস্তু মেনে ফ্ল্যাট হচ্ছে না।
আপনি শুনতে থাকুন, আমি বলছি।
আজকে আমরা এইরকম ভাবেই আলোচনাটা করছি, সাউথ ওয়েস্ট কর্নার
দক্ষিণ পশ্চিম কোণা। দেখুন, বাস্তু সম্পূর্ণভাবে মেনে আপনার দিদি পাননি বা অনেকেই এই প্রবলেমের মধ্যে পড়ে থাকেন, তার জন্য এই রকম নয় যে বাড়িটা কেনার পর অনেক কিছু আপনাকে ভাঙাচোরা করতে হবে। রেনোভেশনের জায়গায় আমি কম যাই, রেনোভেশনের জায়গা যেখানে দেখা যায় যে না একদমই সম্ভব নয়, ফ্ল্যাট কেনার আগে, দেখুন আমি প্রথম থেকে বলছি, ফ্ল্যাট কেনার আগে যদি আপনি আমার কাছে আসেন, যেখানে অসুবিধা আছে আমি কখনোই বলবো না সেটাকে প্রতিকার প্রতিবিধান দিয়ে ঠিক করুন, আগে বলবো ওই ফ্ল্যাটটাকে অ্যাভয়েড করে আপনি আরও কয়েকটা খুঁজে বার করে এনে আমাকে দেখান। আপনি নিয়ে আসুন, প্ল্যান নিয়ে আসুন, চয়েস নিয়ে আসুন, অপশন নিয়ে আসুন, আমি দেখে বিচার করে আপনাকে বলে দিচ্ছি কোনটা আপনার জন্য ভালো হবে।
চয়েস নিয়ে আসুন।
এরপরে ধরুন আপনি ফ্ল্যাটটা কিনে নিয়েছেন, সেখানে ভাঙবার মতো প্রভিশন নেই, তখন কিন্তু বিভিন্ন ধরনের রেপ্লিকা সেখানে প্রয়োগ করা হয়, বিভিন্ন ধরনের যন্ত্রমের প্রয়োগ করা হয়, বিভিন্ন ধরনের ধাতব জিনিস, বিভিন্ন ধরনের সিম্বলিক জিনিস, বিভিন্ন ধরনের হেলিক্সের আইটেম, বিভিন্ন জিনিস আছে যেগুলোর মাধ্যমে যে নেগেটিভ ভাইব্রেশনটা তৈরি হচ্ছে, যে নেগেটিভ ভাইব্রেশন আপনার শরীরের অরাকে মানে কনজিউম করবে, আপনার শরীর সেখান থেকে হয়তো ডিস্টার্ব হতে পারে, আপনার মন মানসিকতা ডিস্টার্ব হতে পারে, আপনার জীবনে তার প্রভাব পড়তে পারে, আপনার কেরিয়ার জীবনে প্রভাব পড়তে পারে, সেই জায়গাগুলোকে ব্লক করে দেওয়া হয়। সেই নেগেটিভ ভাইব্রেশন যাতে কোনো রকমভাবে আপনার ভেতরের অরা, আপনার শরীরের চারিপাশের সেই এনার্জি যাতে ওটাকে রিসিভ না করে। এমনিতেই যে কোনো বিষয় দেখবেন নেগেটিভিটিকে অ্যাট্রাক্ট করবার প্রবণতা কিন্তু বেশি থাকে, সে আমি আপনি যে কোনো মানুষের মধ্যে, কারণ পজিটিভ ভাইব্রেশন আমাদের শরীরের চারিদিকে রয়েছে, কিন্তু সেখানে নেগেটিভের পার্টও রয়েছে।
বেশি থাকে।
অনেক সময় এই ব্যাপারটা ইমব্যালেন্স হয়ে গেলে আমরা বিভিন্ন ভুল বাস্তুতে থেকে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ি, শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ি এবং আমাদের জীবনেও তার কিন্তু প্রচুর প্রভাব পড়ে। আপনার কেরিয়ার ডিস্টার্ব হয়ে যাচ্ছে। আপনারা জানেন দক্ষিণ পশ্চিম নিয়ে যে যে আজকে আমি কথা বলছি, অনেক মানুষের কেরিয়ারের সাথে রিলেটেড কিন্তু থাকে এই দক্ষিণ পশ্চিম।
আচ্ছা,
যেমন মহিলাদের যে বাড়িতে সাউথ ওয়েস্ট কর্নার এক্সটেন্ডেড রয়েছে টুয়ার্ডস ওয়েস্ট, তাদের পরিবারের মহিলাদের কিন্তু কর্মজীবনে প্রচণ্ডভাবে তার প্রভাব পড়ে। সেই মানুষ কিন্তু কোনো রকমভাবেই তার কর্মের দিক থেকে সাকসেস পায় না। হয়তো সে ডিজার্ভ করে, তার মধ্যে কোয়ালিটি আছে, তার মধ্যে এবিলিটি আছে, তার মধ্যে ইনপুট আছে, প্রচুর খাটছে, কিন্তু সেই পরিমাণে সেই যোগ্যতা হিসেবে তার প্রাপ্য জায়গাটা কিন্তু সে পেল না। সারাটা জীবন চলে গেল, হয়তো সে চল্লিশ ঊর্ধ্ব হয়ে গিয়ে পঁয়তাল্লিশ ঊর্ধ্ব হয়ে গেল, তখনও কিন্তু সে পারল না করতে। হোয়ারাজ হরোস্কোপে দেখা যাচ্ছে তার হওয়ার সম্ভাবনা আছে। এরকম বহু ক্ষেত্রে হয়েছে। এবং আমি ঈশ্বরের কাছে মানে সত্যি এটা বলি যে ঈশ্বর, ওর যখন হওয়ার আছে, ও যখন আমার কাছে এসেছে, তার মানে আমাকে কোনো না কোনো রকমভাবে ওর বাস্তুর জায়গাটাকে অন্যদিকে ঘোরাতে হবে, তাহলে সেই জায়গা থেকে হয়তো সেখানে অ্যাচিভ করবার সম্ভাবনা ওর থাকতে পারে কোনো না কোনোভাবে। হয়তো হতে পারে ওই বাড়িটাকে ছাড়তে হলো, এটাও হতে পারে, বা অন্য বাস্তুতে চেঞ্জ করতে হলো, বা এরকম হতে পারে অনেকে পরীক্ষা দেওয়ার সময় নিজের বাড়ি থেকে সরে গিয়ে আত্মীয়র কোনো বাড়িতে থেকে সেখানে দেখে তার নিজের কেরিয়ার তৈরি করছে। এরকমও প্রচুর মানুষ রয়েছেন, প্রচুর পরিবারের মানুষ এরকম রয়েছেন যারা দেখা যাচ্ছে তার বাড়ি হয়তো রয়েছে বর্ধমানে, সে হয়তো কলকাতা থেকে এসে পড়াশোনা করছে, কলকাতা থেকে এসে তার কেরিয়ার ডেভেলপ করবার চেষ্টা করছে, হোয়ারাজ বাড়িতে গেলে কিন্তু তার প্রচুর পরিমাণে প্রবলেম হয়। একটা লিঙ্ক আমাদের বাস্তুর সাথে আমাদের কানেক্টেড থাকে, আমাদের জন্ম জায়গার সাথে, জন্মস্থানের সাথে, কিন্তু তারপরে কিছুটা থাকে যেখানে আমি বসবাস করছি, যেখান থেকে ভাইব্রেশন আমার শরীরের চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, সেটাও কিন্তু প্রচণ্ডভাবে লিঙ্কড। এই সাউথ ওয়েস্ট কর্নার যদি দক্ষিণের দিকে এক্সটেন্ডেড থাকে, এক্সটেন্ডেড থাকে দক্ষিণের দিকে, তাহলে যে মহিলার মধ্যে মানে তার যোগ্যতা আছে, অথচ সে তার প্রাপ্য অধিকার অনুসারে কিন্তু সে অর্থ রোজগার করতে পারবে না।
হ্যাঁ,
দক্ষিণ পশ্চিমের দিকে যদি দক্ষিণ দিক এক্সটেন্ডেড হয়ে যায় তাহলে কোন কর্নারটা কেটে যায়? South east.
আচ্ছা,
South east is related to হচ্ছে ভেনাস, ভেনাসের সাথে রিলেটেড, আর দক্ষিণ পশ্চিম হচ্ছে রাহুর সাথে রিলেটেড। যদি ভেনাস, ভেনাস মানেই হচ্ছে ফেমিনিজম একটা ব্যাপার থাকে, সেখানে কিন্তু কি হচ্ছে ভেনাসের পোর্শন যদি কাট ডাউন হয়ে যায় তাহলে কিন্তু অর্থনৈতিক ভাগ্যের জায়গাটাও কিন্তু দুর্বল হতে পারে। অর্থাৎ শুধুমাত্র বাস্তুর দক্ষিণ পশ্চিম আমি বিচার করলাম আর আপনার সম্পর্ক খুব খারাপ হয়ে গেল তাই কিন্তু নয়, ফিনান্সিয়াল জায়গাটাও কিন্তু খারাপ হতে পারে।
ফিনান্সিয়াল জায়গাটাও খারাপ হচ্ছে,
আবার ধরুন দক্ষিণ পশ্চিমে যাদের বাড়িতে নিচু স্থান রয়েছে, গর্ত, গর্ত বলতে কি আপনি আপনার বাড়িতে তো গর্ত করে রেখে দেবেন না, ধরুন আপনার বাড়িতে আন্ডারগ্রাউন্ড রিজার্ভার রয়েছে, বা সেখানে হয়তো দেখা যাচ্ছে আপনার কোনো রকম কোনো এমন কোনো ড্রেনেজ সিস্টেম রয়েছে, বা সেখানে হয়তো আপনার বাড়ি, আপনার বাড়ির বাইরের দিকে একটু জলের জায়গা রয়েছে, সেখানে ধোয়াধুয়ি ইত্যাদি করা হয়, তার জন্য একটা ড্রেন থাকবে, স্লোপিং থাকবে, যেমন আমাদের রুফ স্লোপিং থাকে, যেমন আমাদের রুফ স্ল্যান্টিং থাকে, আমাদের ছাদের মধ্যে যে স্ল্যান্টিংটা থাকে সেটাও যদি দক্ষিণ পশ্চিমে থাকে আপনার বাড়িতে কিন্তু সম্পর্কগত প্রবলেম আসতে পারে, আপনার বাড়িতে মহিলারা অসুস্থ হতে পারেন, আপনার বাড়িতে কিন্তু বিবাহ সংক্রান্ত ক্ষেত্রটাও ডিস্টার্ব হতে পারে, বিয়ের জায়গা বারবার ঠিক হয়ে সেটা কেটেও যেতে পারে। অর্থাৎ এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোর সাথে রিলেটেড হচ্ছে দক্ষিণ পশ্চিম, অর্থাৎ রাহুর স্থান। যে জায়গাটাকে আমরা বলছি এই যে তিনশো ষাট ডিগ্রির মধ্যে টোটাল যে এরিয়া তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রির মধ্যে হচ্ছে দুশো দুই অ্যান্ড হাফ টু মানে two hundred two and half degree থেকে এটা হচ্ছে দুশো সাতচল্লিশ degree, two forty seven and half degree অবধি হচ্ছে এই টোটাল জোনটা দক্ষিণ পশ্চিম। এবং দক্ষিণ পশ্চিম যদি কোনো ইন্ডাস্ট্রিয়াল পারপাস হয়, আমি রেসিডেন্সিয়াল থেকে চলে গেলাম ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্র, বহু মানুষের ফ্যাক্টরি রয়েছে, বহু মানুষের ম্যানুফ্যাকচারিং কিছু ইউনিটস রয়েছে, সেখানে হয়তো হেভি মেশিনস রাখতে হচ্ছে, আপনি যত খুশি সাউথ ওয়েস্টে রাখুন।
ইন্ডাস্ট্রিয়াল, একদম একদম।
সাউথ ওয়েস্টকে যত বেশি হেভি ওয়েটেড করে রাখবেন তত ভালো। আপনার মানে যেখানে হয়তো ছোট্ট একটা ইউনিট রয়েছে সেখানে আপনার কিছু তৈরি হয়, ছোট্ট ফ্যাক্টরি রয়েছে আপনার, হয়তো ছোট্ট একটা বিজনেস, সেই ফ্যাক্টরিতে যে কোনো ফিনিশড গুডস যা কিছু থাকবে বা যেগুলো হেভি মেটালসের জিনিস থাকবে সেগুলো আপনি সাউথের সাউথ ওয়েস্টের দিকে বা সাউথের দিকে রাখবার চেষ্টা করুন। আর যত লাইটের জিনিস বা যেগুলো আপনার র মেটেরিয়ালস রয়েছে সেগুলোকে আপনি ঠিক অপোজিট মানে ডায়াগোনাল অপোজিট কর্নারে রাখুন নর্থ ইস্টের দিকে।
একটা টেলিফোন নিয়ে নিই।
ওকে,
নমস্কার, কে রয়েছেন? হ্যালো। হুম, কোনো কারণে সংযোগটি বিচ্ছিন্ন।
আচ্ছা আচ্ছা, যেখানে ছিলাম আমরা, যেখানে ছিলাম সেখানে হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল,
না, লাইটার, লাইটারটা হচ্ছে নর্থ ইস্টে আর সাউথ ওয়েস্টে হচ্ছে হেভি, মানে মেটাল বা ওই জাতীয়।
হ্যাঁ ধাতব জিনিস রাখতে পারি, ভারী জিনিস রাখতে পারি, খুব ভালো, আমরা যদি দক্ষিণ পশ্চিমের কর্নারে দক্ষিণের দিকে আলমারিটা রেখে উত্তরের দিকে ওপেন করে রাখি, এটা ভীষণ শুভ।
একটা আমরা বাড়িতে আলমারিও আমরা সাউথ ওয়েস্টে রাখতে পারি।
তাতে কিন্তু ক্যাশ থাকে, আপনি আপনার সঞ্চয়কে বাড়াতে পারেন। আপনার টাকা পয়সা হয়তো প্রচুর পরিমাণে খরচা হয়ে যায়, আপনার যদি উত্তরের দিকে আলমারির দরজা খোলে তাহলে সেটা অত্যন্ত শুভ। আপনি ভারী জিনিসটাও রাখলেন দক্ষিণ পশ্চিমে, অথচ উত্তর দিকে তার ফেস রয়েছে। আবার ধরুন অনেকের বাড়িতে সাউথ ওয়েস্টেই টয়লেটের পজিশন রয়েছে।
হুম হুম
একটা সব থেকে ভালো উপায় আমি বলে দিচ্ছি, ধরুন আপনার হয়তো অ্যাটাচ বাথ, আপনার বেডরুমটাই রয়েছে সাউথ ওয়েস্টে এবং তার এক্সট্রিম সাউথ ওয়েস্ট কর্নারেই হয়তো টয়লেটের পজিশন।
একদম।
কিচ্ছু করার নেই, আপনি ভাঙতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। সুস্মিতার কাছে আসার আগে আপনি কি করতে পারেন? সুস্মিতার কাছে আসার আগে হ্যাঁ নিয়ে নিন।
এদের সোনার সোনার একটা টেলিফোন নিয়ে নেবো। নমস্কার, কে রয়েছেন?
নমস্কার ম্যাম, জুই ম্যামকে নমস্কার জানাচ্ছি।
হ্যাঁ, আপনি কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি একটু আমার ভাই, আমি সাউথ Calcutta থেকে বলছি। আমি আমার ভাই,
হ্যাঁ, আপনার network ইস্যু হচ্ছে, ভীষণ কথা কেটে যাচ্ছে, একটু ওপেন এয়ারে আসুন, আর সময় খুব কম, দ্রুত বলুন।
হ্যাঁ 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 আমার ভাইয়ের সম্বন্ধে একটু জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ, ডেট অফ বার্থটা বলুন।
Nineteenth August nineteen ninety three.
উনিশে অগস্ট উনিশশো ছিয়ানব্বই না তিরানব্বই?
বিরানব্বই,
আচ্ছা, নাইনটি থ্রি। সময়?
Ninety two.
হুম, সময়,
ninety two. আচ্ছা, সময়?
সময় সকাল পাঁচটা পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে আছে।
কোথায় জন্ম?
ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ডে জন্ম, ঝাড়খণ্ড থেকেই ফোন করেছেন।
ঝাড়খণ্ডে।
হ্যাঁ, সময় ভীষণ কম আমাদের।
বুধবারে জন্ম। আমি মানে অল্পর মধ্যে বলে দিচ্ছি।
হ্যাঁ
মেষ রাশি, কন্যা লগ্ন, অশ্বিনী নক্ষত্র, কেতুর নক্ষত্রে জন্ম এবং হচ্ছে দেবগণ। আচ্ছা, হরস্কোপে চলে যাচ্ছি। এর কেরিয়ার সম্পর্কে আপনি, হ্যাঁ বলুন, প্রশ্ন বলুন।
ম্যাম, ম্যাম আমি জানতাম যে সিংহ লগ্ন।
উনিশে অগস্ট উনিশশো বিরানব্বই সকাল সাতটা পঁয়ত্রিশ, ঝাড়খণ্ড, তাই তো বলেছেন?
না, কন্যা লগ্ন আছে।
না, পাঁচটা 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 পঁয়ত্রিশ।
আপনার কথাটা না খুব অস্পষ্ট আসছে। সকাল পাঁচটা পঁয়ত্রিশ,
ওহো, পাঁচটা পঁয়ত্রিশ, পাঁচটা পাঁচটা।
আচ্ছা,
টাইমটাই তো চেঞ্জ হয়ে গেল তাহলে।
টাইমটা পুরো চেঞ্জ হয়ে গেলে তো পুরোটাই চেঞ্জ।
হুম
হ্যাঁ, তাহলে আপনার পড়ছে মেষ রাশি, সিংহ লগ্ন, সেই হিসাবে পড়ছে এবং অশ্বিনী নক্ষত্র, দেবগণ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
এবার চলে যাচ্ছি আপনার হরস্কোপের মধ্যে। হরস্কোপে গিয়ে যেটা বলবো সেটা হচ্ছে, এক মিনিট একটু দেখে নিই। হুম, আচ্ছা, প্রথম কথা হচ্ছে যেখানে জন্মস্থান সেখানেই মানে কাজ করছে নাকি বাইরে গিয়ে কোথাও কাজ করছে?
হ্যাঁ হ্যাঁ
কি বলুন?
হ্যাঁ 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 হ্যাঁ,
কি হ্যাঁ, মানে বাইরে গিয়ে কাজ করছে?
বাইরে করে, হ্যাঁ হ্যাঁ বাইরে, হ্যাঁ।
যদি বাইরে গিয়ে কাজ করে থাকে তাহলে কেরিয়ারের ক্ষেত্র ভালো হবে, কিন্তু জন্মস্থানের জায়গায় কাজ কিন্তু শুভ নয়। ওর ভীষণভাবে শত্রুতা রয়েছে আর এখন অর্থনৈতিক জায়গায় খুব ডিস্টারবেন্স চলছে। যদি কোনো অ্যাসেট প্রপার্টি ইত্যাদির জন্য আপনি ফোন করে থাকেন আজকে যে তৈরি করবে, তার জন্য কিন্তু অবশ্যই প্রচুর সামনে বাধা রয়েছে। এবং তার সাথে সাথে বলবো কেতুর প্রতিকার এবং তার সাথে হচ্ছে মঙ্গলের প্রতিকার কিন্তু দরকার রয়েছে।
আজকে না গল্প করতে করতে গল্পই শুনছিলাম, আজকে সাউথ ওয়েস্ট নিয়ে এত সুন্দর বিশ্লেষণ, কিন্তু সবটা আলোচনা হলো না। আসার আগে কি করবেন সেটা জানবো আজকে নয়, আগামী দিনে।
একদম আসার আগে কি করতে হবে তার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে আপনাদেরকে।
আর তা নইলে যারা মনে করছেন আমি সমস্যায় রয়েছি, আমার সাউথ ওয়েস্ট বা নর্থ ইস্ট কোন কর্নারগুলো ঠিক নেই বাড়ির, তাহলে ডেফিনেটলি যোগাযোগ করুন একমাত্র ব্লুবার্ড, যেখানে এসে আপনারা দেখাতে পারবেন সাক্ষাতে, অথবা আপনারা অনলাইনে যে যে প্রান্ত থেকে আছেন যোগাযোগ করতে পারবেন। আজকে এই মুহূর্তে এই পর্যন্ত। ধন্যবাদ সুস্মিতাকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
সুস্মিতা জ্যোতিষ ও বাস্তু স্পেশালিস্ট, ঠিকানা একশো একুশের বি আমহার্স্ট স্ট্রিট, Calcutta নয়। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন nine eight three zero one six three zero eight টুতে অথবা nine eight seven four two double three eight four ওয়ানে। নর্থ বেঙ্গলের বুকিংয়ের জন্য nine eight three zero two six three zero eight two, আসামের বুকিংয়ের জন্য zero nine seven four eight two three nine three nine থ্রিতে।